রূপার আকুল মা ডাকে জ্ঞান ফিরল মৃত্যুমুখী দীপার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা দীপাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু রূপা মিসকাকে সজোরে আঘাত করে মাকে বাঁচিয়ে নেয় মিসকার হাত থেকে। তবে ডক্টর জানায় দীপার কন্ডিশন খুবই খারাপ, দীপা কোমায় চলে গেছে, জ্ঞান ফিরতে সময় লাগবে, অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। সূর্য তো একেবারে ভেঙে পড়ে, সূর্য পাগলের মতো হয়ে যায়। সূর্য মন্দিরে যায় ঠাকুরের কাছে দীপার জন্য প্রার্থনা করতে। সূর্য আকুল হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে, আর জয়ী ও অলিও যায়। জয়ী সূর্যকে বাবা বলে ডাকে। জয়ীর গলায় বাবা ডাকটা শুনে সূর্যের বুকটা উথাল পাথাল হয়ে ওঠে। তবে জয়ী মিসকার ভয়ে নিজের পরিচয় জানাতে পারে না। অপরদিকে মিসকা আরও ডেঞ্জারাস হয়ে ওঠে। এরপর সূর্য দীপাকে বাড়িতে নিয়ে যায়, আর মিসকা রূপাকে ফোন করে আবারও হুমকি দিতে থাকে। রূপা মনে মনে ভাবে, মিসকা সেন, তুমি আমার মায়ের এত বড় ক্ষতি করেছো, তোমার জন্য আমার মা এত কষ্ট পাচ্ছে, তোমাকে আমি ছাড়বো না মিসকা সেন। এরপর সূর্য দীপাকে বাড়িতে নিয়ে আসে। সূর্য নিজে দীপাকে যত্ন করতে থাকে। বেশ কয়েকদিন কেটে যায়, কিন্তু দীপা কোনো রেসপন্স করে না। দীপা নীরব হয়েই থাকে। দীপার চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ে। অলিরও খুব কষ্ট হয় তার মায়ের জন্য। আর জয়ী বলে, মা, মা গো, তুমি আর কতদিন এভাবে চুপ করে থাকবে মা? জয়ী কাঁদতে কাঁদতে বলে, মা, মা গো, তুমি কেন কথা বলছো না মা? কেন নীরব হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছো? মা গো, তুমি একবার রূপা বলে ডাকো, দেখো না মা, তোমার রূপা তোমার কাছেই ফিরে এসেছে। জয়ীর কথা শুনে সূর্য অলি সবাই অবাক হয়ে যায়। আর রূপার গলায় মা ডাক শুনে দীপা রেসপন্স করে। দীপা মৃদু স্বরে বলে, রূপা, রূপা। জয়ী কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ মা, আমি তোমার রূপা মা, আমি তোমার রূপা। আর দীপা রূপাকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। সূর্য বলে, দীপা, দীপা, আমার দীপা। সূর্য বলে, রূপা মা, আমি তোকে ঠিক চিনেছি মা, তোর আকুল ডাকে দীপা সাড়া দিয়েছে, দীপা আর চুপ করে থাকতে পারেনি। অলি বলে, পাতামে, আমার পাতামে, আমি তোমাকে আর কোথাও হারিয়ে যেতে দেবো না, আর মা, তোমাকেও আমি আর কষ্ট পেতে দেবো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপার আকুল মা ডাকেই যেন জ্ঞান ফিরে আসে মৃত্যুমুখী দীপার? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।